আমি তোমারে বিশ্বাস না করলে আর কার করব কও? আর ভূতের চোখ দিয়ে কিভাবে পানি পড়ে? হ্যাঁ, অহন হয়েছে, আর কানতে হইব না। ধরো এখন খাইয়া লও।
মাঠের অলরাউন্ডার আমি, আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
কি দেখো,
আমার ভূতেরে
তুমি এই কয়দিনে খুব রোগা হয়ে গেছো।
তোমার কি মনে হয় এই কদিন আমার পেটে খাওয়া গেছে?
তুমি এই কয়দিন কিছু খাও নাই? না, আমার সাথে খাও।
না
না না খাও।
হয়েছে, আর খাওয়া তো হইব না। আচ্ছা, অহন গ্রামের মানুষ করে বিশ্বাস করাইবা কেমনে?
আমিও সেই চিন্তাই করতেছি। সবাই তো বিশ্বাসই করতেছে যে আমি ভূত, এই কথাটাই তো সারা গ্রামে ছড়ায় গেছে।
আরে আমার মাসি তো সবার বাড়ি বাড়ি গিয়া কইতাছে গ্রামের মধ্যে গোপালের পেটার আইছে সবারে দই বানায় খাইতে।
এখন কি করি কত?
একটা বুদ্ধি পাইছি, তুমি এক কাম করো, মাস্টার কাকার কাছে যাও, ওনার কথা তো গ্রামের সবাই মানে।
তুমি ঠিকই কইছো, আমি এখনই স্যারের কাছে যাবো।